হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে কারচুপি ওয়ার্কের উপরে দুবাই গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। নিচের এই প্যানেলটা, এটা প্যানেলটা কি ব্যাক পোর্শনে থাকবে সমস্যা?
জি জি, এগুলো যেহেতু অনেক ইউনিক ডিজাইন, তো রাইট সাইড ব্যাক সাইড দুই সাইডে আপনার কারুকাজ করা আছে। আবার কিন্তু এখানে ছাড়া আছে জায়গা, যার যতটুকু লাগে, যেহেতু বাইরের প্রোডাক্টগুলো এইভাবেই আসে, যার যতটুকু লাগে ওইভাবে করার চেষ্টা করি। আর বডি 50+
আর বডিটা পুরো মানে সলিড। হ্যাঁ, না না, মানে বডিটা হচ্ছে এভাবেই সিম্পল থাকবে,
সিম্পল থাকবে। আর এখানে কোনো জোড়া থাকবে না, যারা একটু হেলদি আছে তাদের জন্য বেটার অনেক।
জোড়া থাকবে,
আর এই ফ্যাব্রিক্স গুলা কিন্তু অনেক ইউনিক। এই দেখেন, এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, খুব নিখুঁত ভাবে কারুকাজ করা। একটু প্রয়োজনে জুম করে দেখেন, আর নয়তো আমাদের শপে আইসা দেখেন, অনেক সুন্দর ডিজাইন এগুলা। আর যা এই যতগুলি ম্যাটেরিয়াল আছে সব র পাথর, একদম র পাথর বাহিরের, এগুলা কোনো লোকাল না।
একদম জমানো একটা কাজ করা,
কালার সব দিক দিয়ে গ্যারান্টি আছে। আর এটা কিন্তু দুই স্লিপে আপনার কারুকাজ করা আছে। আর এটার সাথে হচ্ছে আপনার যে হিজাবটা পাবেন, এটার সাথে হিজাবটা যেটা পাবেন, হিজাবটাও কিন্তু এই যে দেখেন খুব সুন্দরভাবে ম্যাচিং করা। এই দেখেন,
একদম বোরখার যে ডিজাইনটা সেটা সেম কিন্তু এই হিজাবেও করা হয়েছে।
হ্যাঁ হিজাবেও করা আছে।
দেখুন সেম ডিজাইনটা কিন্তু হিজাবেও থাকবে।
আর অনেক অনেক সময় এই কাজটা কটন সুতায় করে, এটা কিন্তু দেখেন ম্যাডাম রক সুতা দিয়ে করা। এটা পচনের কোনো সিস্টেম নাই, বা কিছুতে লাগলে যে ছিঁড়া যায়, ছিঁড়া পুঁতি পড়ে যায়, সেটারও কোনো সিস্টেম নাই।
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, 52-র নিচে যে কাস্টমাইজ সাইজগুলো আছে এগুলোও কিন্তু দেওয়া যাবে।
অনেক হাই কোয়ালিটির কাজ এগুলা,
আর 56-র মানে ওপরে যে 58 60 সেগুলোও দেওয়া যাবে, সমস্যা নাই।
সেগুলো দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
প্রত্যেকটা কাস্টমাইজ সাইজে কিন্তু দেওয়া যাবে। এই যে দেখুন ডিজাইনটা, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন।
হ্যাঁ, কালার গুলো ফলো করবেন, যেহেতু দুবাই বোরখা বাজার সবসময় একটু ইউনিক নিয়ে কাজ করার চেষ্টা করে।
তো প্রত্যেকটা স্লিভই কিন্তু খুব গর্জেস করে করা হয়েছে। দেখুন স্লিপের কাজটা কিন্তু অনেক গর্জেস।
এই দেখেন,
এই যে এইখানে দেখুন, এইখানে একটা ফ্লাওয়ার করা হয়েছে, পুরোটা কাজ করা থাকবে, পুরোটা স্লিপ কাজ করা থাকবে। তো সাইজগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে 52 থেকে 56, আর বাকি কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। তো অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু অপশন অনেক আছে, তো শোরুমে চলে আসবেন। আর যারা একেবারেই আসতে পারেন না তারা অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন অর্ডার করার সময়।
ভিডিও করে দেখে
আমাদের ঢাকার ভিতরে হোম ডেলিভারি সার্ভিস আছে, ঢাকার বাইরে কিন্তু আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
একটা বোরখা নিলে 5-10 বছর কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না, এরকম ডিজাইন।
5 বছর পরে আর কাউকে আবার দিয়ে দিতে পারবে,
জি জি জি। আর এগুলা কালার যাবে না, কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে।
আর
তো ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক স্টাইলিশ। এই যে হাতার ডিজাইনটা ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে,
এই দেখেন, আমাদের যারা কারচুপি পড়ছে তারা কিন্তু ভয় পায় যে ভিতরে আলগা সুতাটা থাকে, হাতে আঙ্গুলে বাইজা ছিঁড়া জায়গা। এইগুলা কিন্তু একদম পাটির মতো কাজ করা, দেখেন নিখুঁত ভাবে কাজ করা।
একদম নিখুঁত করে করা হয়েছে।
আমি এই জন্য উল্টায় দেখাই দিলাম, এইটাতে কোনো ভয় নাই, ছিঁড়বে না, নো টেনশন।
হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে হিজাব।
জমানো পিটানো কাজ।
একদম হিজাবটা কিন্তু অনেক বড় আছে, হেলদি আপুদের কোনো সমস্যা হবে না, হিজাবটা অনেক বড়।
এই যে যারা ব্ল্যাক এর জন্য অপেক্ষায় ছিলেন, এই যে আবার ব্ল্যাক চলে আসছে, আবার ব্ল্যাক।
তো আমি কিন্তু সিঙ্গেল ব্ল্যাকের একটা ভিডিও দিচ্ছি, তখন কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট ছিল
পাগলা ভিডিও ছিল সেটা, পাগলা ভিডিও।
অন্যান্য কালারের জন্য রিকোয়েস্ট ছিল। তো আমরা ব্ল্যাকের পাশাপাশি কিন্তু আজকে অনেক কালার দেখালাম, তাই ব্ল্যাকটা একটু শেষে দেখালাম।
জি, পাগলা ভিডিও ছিল এটা। এই দেখেন।
এই যে দেখুন হাতার ডিজাইনটা। তো সাইজগুলো অ্যাভেলেবেল আছে, 52 থেকে 56-র মধ্যে থাকবে। কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে হিজাব পাবেন। আর আমরা টোটাল কালার দেখলাম আজকে 4টা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।